হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is rider Habib. আর আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, আমি আছি এই মুহূর্তে আছি টাঙ্গাইল হাইওয়ে এক্সপ্রেসওয়ে। আর আজকে একটা কাজে আসলাম আর ভাবলাম যে একটা ছোট্ট রিভিউ দেই। আর আমি একটা ছোট্ট একটা ছাউনির পাশে, মানে ছাউনির নিচে আমি এই রিভিউটা করতেছি। যাই হোক, আর আমার বাইকের আমি কেনার পর কী কী ইনস্টল করছি, ফার্স্ট টাইম আপনারা যখন এই বাইকটা কিনবেন, যাই হোক আমি একটা বলতেছি, যেটা হচ্ছে এই বাইকের মন তো আমার বাইকের কত কিলোমিটার রাইড হয়, মানে কত কিলোমিটার আমি রাইড করছি, 4300 হচ্ছে 8 কিলোমিটার এ পর্যন্ত। আর এই পর্যন্ত আমি যে যে ইনস্টল করছি, ফার্স্ট টাইম হচ্ছে আমি যেটা ইনস্টল করি এটা হচ্ছে আপনার এই গ্লাস প্রোটেক্টর যেটা আছে এটা ইনস্টল করি। আর সেকেন্ড টাইম হচ্ছে হ্যাঁ রেগুলেটর, এই মার্কেটটা আমি ইনস্টল করি এখান থেকে এইটা। আরটা হচ্ছে আমি টায়ারগুলো একটু মানে সৌন্দর্য যাতে দেখা যায় এই জন্য আমি এই হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ হচ্ছে হোয়াইটটা আমি এই কালারটা করি, মানে হোয়াইটটা দিচ্ছি আমি যেখানে লাগা থাকে। আরটা হচ্ছে আমার এই এনএসএসটির যে 300 mm এর যে ডিস্কটা দিচ্ছে, আসলে এই ডিস্কটা দেওয়ার পর মানে হচ্ছে আপনার সব দিক দিয়ে ব্রেকিংটা, আপনারা যাই বলেন না কেন এই বাইকটার ব্রেকিংটা হচ্ছে অসম। ব্রেকিং নিয়ে হচ্ছে কেউ কমপ্লেন করবে না আশা করি। একদশটা সাউন্ড অনেক, কিন্তু আমার মাথায় ধরে একটু। যাই হোক, আর এই বাইকটা আমি রাইড করলাম, আর এখন একটু ছোট্ট একটু রাইড করব এবং আপনাদেরকে রিভিউ বলতে কি ভালো মন্দ সবগুলোই আছে। আমি একটা আজকে রাইডিং মানে সেক্ষেত্রে একটা রিভিউ দিব যে রাইড করতে বাইকটাতে বসি। আমার যেহেতু হচ্ছে এই বাইকটাতে হচ্ছে আপনার যেহেতু আমার 5 ফিট 10 ইঞ্চি, মানে হচ্ছে 11 ইঞ্চি কাছাকাছি, তো 6 ফুট, 6 ফুট হিসাবে আমার বাইকের এই পা এবং এই পা দেখতে যাচ্ছে এবং মানে ফাটাফাটি। কেউ 5 ফিট 4 5 এর উপরে হলে চালাতে পারবো এই বাইকটি অনায়াসে, কোনো প্রবলেম হবে না। আমি যেহেতু এনএস ইউজার ছিলাম এবং এনএসিতে আসি। আজকের আসলে আমি নতুন ব্লগার, এই জন্য হচ্ছে আশা করি কিছু ভালো দেওয়ার চেষ্টা করবো রিভিউটা। একটু এখন রাইডের মানে এখন রাইডিং ক্ষেত্রে একটু রিভিউ দিব। চলেন একটু রিভিউটা দেই আর একটু ছোট্ট একটা রাইড করি।
আমি এখন ইউটার্ন নেব, ইউটার্ন নেওয়ার পর হচ্ছে বাকিটা দেন। ওয়াও, মানে পাওয়ার এটার যথেষ্ট পরিমাণ দিছে, মানে হচ্ছে পাওয়ার বলতে যেহেতু বিএসপি 16 আর হচ্ছে মানে ব্রেকিং ভালো। এখানে একটা সাউন্ড দিচ্ছি, বাট যাই হোক ছোট্ট একটা রাইড। আমি জানি না কেমন রেডি পিক আপটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে যতটুকু আমি দেওয়ার চেষ্টা করি যে রেডি পিক আপ যথেষ্ট পরিমাণ আছে, কিন্তু এর 80 যখন প্লাস হয় তখন এটার টপ স্পিড একটু ধীর গতিতে হয়, মানে বোঝা যায় যে খুব তার কষ্ট হচ্ছে, মানে তবু এটা মানা যায় একটু, যেহেতু এটার একটু 2 ভাল্বের ইঞ্জিন, আর 2 ভাল্বের ইঞ্জিন এই বিষয়ে একটু টপ স্পিড, মানে টপ স্পিড আছে আমি জানা মতো। এটা টপ স্পিড আমি চেক করলাম একটু আগে, যেটা হচ্ছে 128। আর যেহেতু 4000 কিলোমিটার পার 4300। আর টাঙ্গাইল হাইওয়ে এক্সপ্রেসটা যতটুকু দেখা যায় আমি আপনাদেরকে দেখাইতে পারি। দুই পাশে গাছগাছালি অনেক সুন্দর। যাই হোক, আর আকাশটা আজকে একটু মানে মেঘলা আছে আকাশ। ফুট ওভারব্রিজ সবাই ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন, সবাই একটা কালটি বলবেন যে ফুট ওভারব্রিজ ব্যবহার করবেন। আর এখন এটা রাইড দেই, যেহেতু ফাঁকা নাই, মানে টপ স্পিডটা একটু যদি মনে হয় না যে ফাঁকা পাবো, যে সামনে যাই আগে। এটা ইনিশিয়াল পাওয়ার আমার মতো যথেষ্ট পরিমাণ আছে, মাইলেজও ভালো দেয়। এর মতো আমি যেহেতু 58 কিলোমিটার, মানে আমি 46 পর্যন্ত আমাকে দেখাচ্ছে, বাট এটা আর একটু কম বেশি থাকতে পারে, I don't know. মানে এইটা যে এক্সজস্ট সাউন্ড, মানে ভাই, মানে মাখন এক্সজস্ট সাউন্ড।